পাথরের চাটান উঠাইয়া কইলা, "রে বিলাল, তোমার মুখ থাকিয়া তুমি আল্লাহর নাম রে ছাড়ি দেও, তোমার জবান থাকিয়া তোমার আল্লাহর নাম রে তুমি ছাড়ি দেও। ও বিলাল, তোমারে আর কষ্ট দিতাম নায়। ও বিলাল, তোমার মায়া লাগে না নি, তোমার কষ্ট লাগে না নি? ওইভাবে তোমার অত্যাচার নির্যাতন করি, তোমার বুকুর উপরে পাথর উঠাইয়া রাখলাম, তোমার শরীরে আঘাত করলাম, জিঞ্জির দিয়া বান্ধিয়া রাখলাম, চাবুক দিয়া আঘাত করলাম। ও বিলাল, তোমার কি মায়া লাগে না? তোমার কি কষ্ট লাগে না? ও বিলাল, একটা বার তোমার জবান থাকি আল্লাহর নাম রে ছাড়ি দেও।" ওই সময় বিলাল হাবশি কইলা, "আহাদ, আহাদ, আহাদ, এক আল্লাহ, এক আল্লাহ, এক আল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।" ওইভাবে বিলাল হাবশি ইমানি জজবা দেখাইয়া গেলা, ওই বাতিলের কাছে মাথা নত করলা না, ওই বাতিলের কাছে পরাজয়, ওই বাতিলের শাসনরে বরদাস্ত করিয়া গেলা, ওই বাতিলের আযাবরে বরদাস্ত করিয়া গেলা। ওই পাথরের নিচে থাকিয়া, পাথরের চাটানের নিচে থাকিয়া বিলাল কইলা, "আহাদ, আহাদ, আহাদ, এক আল্লাহ, এক আল্লাহ, এক আল্লাহ।" যেই সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিলাল হাবশিরে চাইয়া দেখলা এত কষ্টের মধ্যে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খরিদ করিয়া বিলাল হাবশিরে আজাদ করিয়া দিলা। কও সুবহানাল্লাহ। যেই সময় নবীজি ওই দুনিয়ার জমিন থাকি নবীজি রুখসত হই গেলা, নবীজির ইন্তেকালের পরে বিলাল হাবশি চাইয়া দেখলা মদিনার নবীর জায়গা খান্তা খালি। নবীজির লগে এত মহব্বত আর এত ভালোবাসা লাগলো, বিলাল হাবশি চাইয়া দেখলা নবীজির জায়গা খান্তা খালি। বিলাল হাবশি বরদাস্ত করতে পারলা না। বিলাল হাবশি নবীজির খালি জায়গা খান্তা দেখিয়া বরদাস্ত করতে না পারিয়া জিহাদ, সারাটা জীবন জিহাদের উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা দিলাইলা। কয়েকদিন পরে হঠাৎ ঘুম, রাত্রিবেলা ঘুমার সময় ঘুমার ঘরের মধ্যে বিলাল হাবশি স্বপ্ন যোগে দেখলা, নবীজি আইয়া কইলা, "রে বিলাল, কোন কারণে আমার উপরে তুমি জুলুম করিয়া যারায়? ও বিলাল, তুমি কিতার লাগি আমার লগে দেখা করো না? তুমি কিতার লাগি আইয়া জিয়ারত করো না?" পরের দিন বিলাল হাবশি উঠিয়া নবীজির রওজা মুবারকের মধ্যে গেলা, ওই জায়গার মধ্যে গিয়া নবীজির জিয়ারত করলা। নবীজির দুই নাতি হযরত হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হযরত বিলালের সামনে আইয়া কইলা, "রে বিলাল, দীর্ঘদিন হয়ে গেল তোমার কণ্ঠে আজান শোনা যায় না। মদিনার মহিলা অকলে কান্দিতরা, বিবি বাচ্চা অকলে ঘরের মধ্যে কান্দিতরা, বিলাল, তুমি একটা বার আজান দেও।" বিলাল হাবশি গিয়া অনেক দিন পরে আবার আজান দিলা। ওই আজান শুনিয়া ঘর থাকিয়া মহিলা অকল রাস্তাঘাটে বাইর হইয়া হাউ মাউ করে কান্দা শুরু করলা। আজকে দীর্ঘদিন পরে সেই বিলালের কণ্ঠ শোনা যায়। ও মুসলমান জাতিরা, এই ইমানের মধ্যে পুখতা থাকার কারণে, মজবুত ভাবে কায়েম আর দায়েম থাকার কারণে বিলাল হাবশি অনেক ইমতিহানের মধ্যে পাশ করিয়া গেলা। আল্লাহ তাবারক ওয়া তাআলার উপরে ঈমান আনিয়া ওই ঈমানের উপরে সাবিত কদম থাকা লাগবো। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা সময়ের কসম জানাইয়া কইছেন, সমস্ত মানব জাতি খাসারার মধ্যে চার গুণওয়ালা মানুষ দাঁড়াইয়া, এক নম্বরে ইল্লাল্লাযীনা।